ওই একদিন আবু জেহেল এসে নবীকে কয়, আমার হাতে কি রই বল শুনতে যে চাই। একদিন আবু জেহেল এসে নবীকে কয়, আমার হাতে কি রই বল শুনতে যে চাই। শোন হাত লাগিয়ে কান, আল্লাহ আল্লাহ, শোন হাত লাগিয়ে কান, আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ, বলছি আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ, বলছি আল্লাহ আল্লাহ, আমার নবীজির সম্মান, আল্লাহ আল্লাহ, আমার নবীজির সম্মান, আল্লাহ আল্লাহ। একদিন আবু জেহেল এসে নবীকে কয়, আমার হাতে কি রই বল শুনতে যে চাই। শোন হাত লাগিয়ে কান, আল্লাহ আল্লাহ, শোন হাত লাগিয়ে কান, আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ, বলছি আল্লাহ আল্লাহ, আমার নবীজির সম্মান, আল্লাহ আল্লাহ। আবু জেহেল ভাবছে একবার হাতখানা কানের কাছে নিয়ে যাই। ওই দাঁড়া, যেমনই কানের কাছে নিয়ে গেছেন, ওই আবু জেহেলের হাতে পাথরখানা আমার নবীর ওপরে কালেমা পড়ে। আবু জেহেল উঠিয়া এক আছাড় পাথরকে আর বলছে, ভাতিজা এত শক্ত করে মুঠি বাঁধলাম, তুমি জাদু কোনটা দিয়ে ঢুকাইলে? তো কুত্তার দুম ভাই জীবনে সোজা হইবে? হবে না, ও সোজা হয়নি। আবু জেহেল রাগের মাথায় সেখান থেকে চলে যাবে। বলছে, ভাতিজা আর একটা প্রশ্ন করবো, উত্তর দিতে হবে। বলে বলো। আবু জেহেল টেঁড়া তো টেঁড়াই না প্রশ্ন করবে। বলছে, ভাতিজা একটা দল এই মদিনা থেকে মুলকে শাম গিয়েছে, ওই দলটা কখন আসবে যদি বলতে পারো তোমার কালেমা পড়বো। আচ্ছা বলুন তো ভাই, কে কখন দিল্লি বোম্বাই যাবে, কে কখন যাবে না যাবে, কে বলতে পারবে? আচ্ছা বলুন তো, আবু জেহেল প্রশ্নটা করেছে, আমার নবী উত্তর দিতে পারবে কি পারবে না? একটু জোরে বলুন।
আমার নবী সব পারবে। আমার নবীর জবান থেকে বেরিয়ে গেল, চাচা গো, কালকে সূর্য ডুবার আগে আগে দলটা চলে আসবে। আবু জেহেল ভালো করে জানে এখান থেকে মুলকে শাম যাওয়া অনেক রাস্তা, আর আসতে লেগে তিন চার দিন রাস্তা। কয়েকদিন আগে গেল, দলটা জীবনও আসবে না, নবীর কথা মিথ্যা হবে, আমি জিন্দার নবীকে রাখবো না। আবুল এক আবু জেহেল একখানা লাঠি নিয়েছেন হাতে, বাবা গো, এবার নবীর সামনে গিয়ে দাঁড়িয়ে গেছেন। ওই আবু জেহেল সারা রাত ঘুমায়নি বাবা, ওই নবীর সামনে দাঁড়ায়া বলছেন, ভাতিজা, আজকে তোমার কথা মিথ্যা হবে। বলল কেন? বলছেন, ভাতিজা রে, তুমি বলেছ দলটা সূর্য ডুবার আগে আগে আসবে, বাবা দেখো সূর্য লাল হয়ে গেছে, দলটা আসেনি। তবে আমি জানি দলটা আসবে না, দেখছো আমার হাতে লাঠি, তোমাকে জিন্দা রাখবো না। আমার নবী বলছেন, চাচা গো, সূর্যের দিকে তাকিয়ে দেখো চাচা, সূর্য লাল হয়ে আছে, এখন পর্যন্ত সূর্য ডুবেনি। সূর্য লাল হয়েছে, ডুবতে তো দাও। আবু জেহেল সূর্যর দিকে দেখছেন, বাবা সূর্য লাল হয়ে গেছে, দলটা আসেনি। সূর্য অর্ধেকটা ডুবে গেল, দলটা আসেনি। সূর্য গোটাই ডুবে গেল, দলটা আসেনি। আবু জেহেল ঘুরে বলছেন, ভাতিজা, তোমার কথা মিথ্যা হয়ে গেল। বলল কেন? বলে দলটা এখনো কি বলে সূর্য ডুবে গেছে, দলটা আসেনি। আমার নবী বলছেন, চাচা কে বললো সূর্য ডুবেছে? বলে কে বললো? আমি নিজের চোখে দেখলাম। বলে তুমি একবার ঘুরে দেখো। আবু জেহেল যেমনই ঘুরতে গিয়েছেন বাবা, যেমনই পিছনে ঘুরতে গেছে, ওই মুহূর্তে আমার নবী পাক নিজের শাহাদত আঙ্গুলি খানা এইভাবে ইশারা করে দিয়েছেন বাবা, যেমন ইশারা করেছেন মা, ওই ডুবা সূর্য উঠে গেছে। আবু জেহেল যেমনই ঘুরা দেখছেন গো, ডুবা সূর্য আবার উঠে গেল। আ বাবা গো, আর কিছুক্ষণ পর দেখা গেল ওই দলটা এসে আমার নবীর সামনে দাঁড়িয়ে গেল।
দলটা চলে আসলো। আবু জেহেল আমার নবীকে বলছে, ভাতিজা তুমি এত জাদু কুণ্ঠে থেকে শিখাইছো? তো ভাতিজা আর একটা শেষ প্রশ্ন করব। বলে কি হলো? বলে আচ্ছা চাচা ভাতিজা, তুমি তো গিয়েছো আল্লাহ পাকের সঙ্গে দেখা করেছো? বলে হ্যাঁ করে এসেছি। বলে তুমি বাইতুল মোকাদ্দাসের মসজিদে গিয়েছো? বলে হ্যাঁ গিয়েছি। আচ্ছা বলো, বাইতুল মোকাদ্দাস মসজিদের কটা জালনা, কটা গেট আছে, জালনাতে রড কয়টা, ফ্যান কয়টা, লোটা কয়টা, ঘটি কয়টা? আচ্ছা বলেন তো ভাই, আপনাদের এই গয়সবাড়ির মাটিতে একটা মসজিদ আছে, মসজিদের জালনাতে রড কইখানে আছে, কটা ফ্যান আছে, কটা বল আছে, কটা লোটা আছে, কেউ বলতে পারবে ভাই? গেল নামাজ পড়ার কাম পড়লো, পড়ে চলে আসলো। আবু জেহেল বলছে, ভাতি যাচ্ছা বলো, ওই বাইতুল মোকাদ্দাসের মসজিদের জালনা কটা আছে, গেট কটা আছে, জালনা কোন দিকে আছে, গেট কোন দিকে আছে, যদি বলতে পারো তোমাকে নবী বলে মেনে নিব। আচ্ছা বলুন তো, আমার নবী উত্তর দিতে পারবে কি পারবে না? জোরে বলুন। আমার নবী বলস্তা, বাবা গো একটু মাথাটা নিচা করে আছে না। আমার আল্লাহ বলছেন, জিবরাইল দেরি করো না, আজকে আবু জেহেল আমার নবীকে প্রশ্ন করে নিয়ে আছে, ও জিবরাইল দেরি করো না, তুমি যাও আর বাইতুল মুকাদ্দাসের ছকটাকে নিয়ে আমার নবীর সামনে রেখে দাও। আমার নবী একটা একটা করে গন্তি করবে আর আবু জেহেলকে উত্তর দিবে। সঙ্গে সঙ্গে বাবা জিবরিল আমিন ফারিস্তা বাবা গো ওই বাইতুল মুকাদ্দাসের ছকটাকে নিয়ে আমার নবীর সামনে হাজির হয়ে গেল। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী বলে, ভাই জিবরাইল বলো কি খবর? বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা প্রশ্ন করেছেন, উত্তর নিয়ে চলে এসেছি, আমার আল্লাহ উত্তর আপনাকে পাঠিয়ে দিয়েছেন। বাবা গো আমার নবী একটা করে গন্তি করছেন, আবু জেহেলকে উত্তর দিচ্ছেন, একটা করে গন্তি করছেন, আবু জেহেলকে উত্তর দিচ্ছেন। আবু জেহেল তো বাপের জন্মে ও নিজেই দেখেনি। আবু জেহেল বলে মানা হবে না। কেউ যদি বলে একটা বকরির কয়খান রুম আছে, আপনি বলে দিবেন দশ হাজার, বিশ্বাস করবি না তো গইনা দেখাইলে হইবে না ভাই। বলে না মানা যাবে না। আবু জেহেল চলে গেল ভাই, কিন্তু আবু জেহেলের মাথায় ঘুরছে, এ ভাতিজা যদি থাকে আমাদের ধর্মকে বাতিল করে দিবে, ইসলাম ধর্ম চালু করবে। মিটিং বসিয়ে দিল। মিটিং বসানো হইল যে নবীকে কি করে মারা যাবে। নবীকে যতক্ষণ মারবো না ইসলাম ততক্ষণ বন্ধ হবে না। কি করা হবে? মিটিংয়ে আলোচনা হলে এক কাজ করো, রাতারাতি একটা বিশাল বড় কুয়া খুদো। কুয়া বুঝলেন তো কি বলে ওইটাকে আপনাদের? কুয়া বলে, ইনারা বলে কেউ। কুয়া খোদো, আর ওই কুয়াতে নবীকে ফেলে দিব, না থাকবে বাঁশ, না বাজবে বাঁশি। এটা মুখে আসতে সবারই ফের। বাবা গো, রাতারাতি একটা বিশাল বড় কুয়া খুদা হইল। আর এত বড় কুয়া খুঁজেছে, ওপর থেকে নিচে পর্যন্ত দেখা যায় না, অন্ধকার কুয়া। আমার নবীকে ফেলবে। আচ্ছা বলুন তো ভাই, আবু জেহেল আমার নবীকে কুয়াতে ফেলতে পারবে? জোরে বলুন, পারবে না। দেখ না, তোর কুয়াতে তুই পড়বি। আবু জেহেল কুয়া খুঁজেছে ভাই, বিশাল বড় কুয়া, নবীর বাড়ি ওইদিকে, আবু জেহেল এখানে একদম একখানা বিছানা বিছিয়েছে, আর কুয়া খুঁড়েছে এখানে, এই যে কাঁড়ি ফাঁড়ি পোয়াল টোয়াল কুয়ার উপরে দিয়েছে, যাতে কেউ বুঝতে না পারে এখানে কুয়া আছে। আর একটা লোককে বলছে, শুন, তোরা নবীকে ডেকে নিয়ে আয়, যে তোমার চাচা অসুখ হয়ে গেছে, কলেমা পড়বে, তার জন্য তোমাকে ডাকছে। আর কলেমার কথা যদি বলো নবী চলে আসবে। আর যখনই আমার কাছে আসবে, আমার কাছে পৌঁছাবার আগে কুয়াতে ধাপাং করে পড়ে যাবে। আর তোরা চতুর্দিক থেকে ধুলাবালি পাথর নিয়ে তৈরি থাকবে, ধুলাবালি ফেলে দিয়ে একদম কুয়া বন্ধ করে দিবি। বাবা গো, আবু জেহেল যে বিছানাতে শুয়ে আছেন না, গরমের দিনে পাঁচ সাত খানটা ল্যাপ গায়ে দিয়ে ঘুমিয়েছে। ল্যাপ, একটা লোক যদি গরমের দিনে পাঁচ সাত খানটা ল্যাপ গায়ে দেয়, ওর ব্রেন ঠিক থাকবে ভাই? ওর এমনি তার কেটে যাবে। আর নিজের লোককে বলছে, যা তোরা নবীকে ডেকে নিয়ে আয়। তবে দুটা লোক আমার নবীর কাছে চলে গেছে না, বলছে নবী গো, আপনার চাচা অসুস্থ হয়ে গেছে, তাই কলেমা পড়বে আপনাকে ডাকছে। আমার নবী হচ্ছে রাহমাতাল লিল আলামিন, বলছে ঠিক আছে চলো। আমার নবী যেমনই বের হতে যাবে, আল্লাহ বলে জিবরাইল দেরি করো না, তাড়াতাড়ি করে যাও, আমার নবীকে জানিয়ে দাও আসলে আবু জেহেল অসুস্থ হয় নাই, আমার নবীকে কুয়াতে ফেলার জন্য ডাকছে, তুমি জানিয়ে দাও আমার নবী যেন না যায়। জোরে বলুন। করে জিবরিল আমিন ফারিস্তা হাজির হয়ে গেল, আমার নবীকে সালাম জানিয়ে দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী বলে জিবরিল বলো কি খবর? বলছেন ইয়া রাসূলুল্লাহ, আবু জেহেল অসুস্থ হয় নাই, আপনাকে কুয়াতে ফেলার জন্য ডাকছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি যাবেন না। নবী গেলেন না, কিন্তু যে দুটা লোক ডাকতে এসেছিল এরা তো ডাইকে গেছে, ভাবছে নবী আসে তো আগে যে মালিককে খবর দিয়ে দি। গেল, বলছে ওগো মালিক, নবী চলে আসছে। আবু জেহেল সবাইকে ডাকছে, তাড়াতাড়ি চলে আসো, সবাই চলে আসো। বলে শোন, তোরা অন্ধকারে বড় বড় পাথর নিয়ে ঝোপে ঝাড়ে এখানে ওখানে লুকিয়ে থাকে, কিন্তু কানটা খাড়া রাখবি, যখন শুনতে পাবি ধাপাং শব্দ হইল, তোরা বুঝে যাবি নবী পড়ে গেছে। আর যত পাথর থাকবে বাইরে কুয়া বন্ধ। লোকজন বলছে চিন্তা নাই, ধাপাং শব্দ আসতে দেরি, আমার কাম করতে দেরি হবে না। সবাই বাবা লুকিয়ে আছে।
কি বলে আপনার সন্ধ্যার টাইমে মুখ অন্ধার, কেউ দেখতে পাই না কোনো দিকে, লুকিয়ে আছে, কানটা খাড়া করে আছে। আবু জেহেল যে বিছানাতে শুয়ে আছে, গরমের দিনে পাঁচ সাত খানটা ল্যাব গাই দিয়ে আছে, বেরেন কাজ করলো না, রাগের মাথায় উঠা বলছে, হারে তোরা কি ডাকিস নি? এই কথা বইলা যেমন উঠতে যাবে, নিজের কুয়াতে নিজে পড়ে গেল। যেমনই পড়ে গেছে ধাপাং করে শব্দ চতুর্দিকে। ভাবছে নবী পড়েছে, চলো পাথর মারি। লাগলো পাথর মারতে। কিন্তু আবু জেহেল একটা কথা শিখিয়েছিল যে শুন, যখন তোরা নবীকে পাথর মারবি তো নবী বাঁচার লেগে বলতে পারে আমি তোমাদের মালিক আছি, মালিক বলে আরো মারবি, আগে শিখিয়েছিল। আবু জেহেলকে যখন পাথর মারছে, আবু জেহেল বাঁচার লেগে বলছে ছেড়ে দাও, আমি তোমাদের মালিক আছি। ভাবছে বাঁচার লেগে মালিক বলছে ইয়াকে আরো ঘিঁচো, ঘিঁচাই যাইছে, পাথর ঘিঁচাই যাইছে। আবু জেহেল দেখছে আর বাঁচবো না বাবা। একটা লোক বিছানার দিকে দেখছে আমার মালিক কুণ্ঠে গেল, চেয়ার একটা জ্বালিয়ে দেখছে কুয়ার দিকে আবু জেহেল টাকলু পড়ে আছে। বলছে ওগো আমার মালিক, কি খবর, কেমন করে পড়লে? বললে তাড়াতাড়ি তুলো, নচেত আমার জানখানা গেল। ও খুব ভয় লাগছে, নবীকে ফেললে তো খুব খুশি লাগতো। আবু জেহেল খুব চালাক মানুষ তো, তো আবু জেহেলের লোকজন বলছে হুজুর চিন্তা নেই, আপনাকে সহজে মরতে দিব না, এক্ষুনি রশি নিয়ে এসে তুলবো। যা রশি নিয়ে আসা হইল বাবা, এবার রশি কুয়াতে নামিয়েছেন। আবু জেহেল এক হাতের জন্য ধরতে পারে না, বলল যাওয়ারও রশি নিয়ে আসো। আবার রশি নিয়ে আসা হইল, আবার জোর দিয়ে নামালো। আবু জেহেল এক হাতের জন্য ধরতে পারে না, আবার রশি নিয়ে আসা হইল, আবার জোর দিয়ে নামালো, এক হাতের জন্য ধরতে পারে না, আবার রশি নিয়ে আসা হইল, আবার জোর দিয়ে নামালো, এক হাতের জন্য ধরতে পারে না। আমার আল্লাহ বলছে শোনো গো, তোমরা গোটা মক্কার রশি নিয়া যদি জোর দিয়ে নামিয়ে দাও, আমি আল্লাহ আবু জেহেলের হাতে রশি দিব না।
তো আল্লাহ যাকে ধরাবে না কেউ ধরতে পারবে ভাই? নামাতি কত নামাবি। আবু জেহেল রাগের মাথায় বলছে হারে তোরা রশি লিয়ে খেল করছিস? বলে হুজুর গোটা মক্কার রশি ফিনিশ, আর নেই। আবু জেহেল বুঝে গেল হয় না হয় আমার ভাতিজা জাদু করেছে।
তাড়াতাড়ি নিয়ে আইসো, আমাকে পৃথিবীর কেউ তুলতে পারবে না, আমার ভাতিজাকে নিয়ে আইসো, আমাকে তুলে দিবে। লোকজন বলছে হুজুর যায়া যদি বলি আপনার জন্য কুয়া খুঁজে নিজে পড়ে আসবে। বলে ধুর পাগলা, ওই রকম বলিস না, তোরা বলবি অন্ধকারে পড়ে গেছে তার জন্য আপনাকে ডাকছে। ঠিক আছে, দুটা লোক ছুটে গেল, বলছেন ওগো আলামিন, আপনার চাচা কুয়াতে পড়ে গেছে তাই আপনাকে ডাকছে না। আমার নবী হচ্ছে রাহমাতাল লিল আলামিন, রহমতের দাঁড়িয়াতে উতাল পাতাল করতে লাগলেন বাবা। আমার নবী বলছেন ঠিক আছে চলো। আমার নবী চলে আসলেন বাবা। এসে বাবা গো, আমার নবী কুয়ার দিকে দেখছেন আর বলছেন চাচা। বললো কি হলো রে বাছা?
চাচা এত অন্ধকার কুয়াতে কেমন করে পড়লা? বললে বাতিজা পরে বলবো, আগে তুলো, না হলে আমার জান গেল। আমার নবী বলছেন চাচা তোমাকে তুলতে পারি, একটা শর্ত আছে। আবু জেহেল ভাবলো শর্ত যাই বলুক লিয়ে নিব, টাকা পয়সা ধন দৌলত যা চাই লিয়ে নিব, যাতে কলমা পড়তে না বলে, না হইলে শেষ হয়ে যাব। বলছে ভাতিজা কি শর্ত তোমার বলো?
বলছেন চাচা গো তোমাকে তুলতে পারি যদি আমার মধুমাখা কলমা শরীফ পড়ালে।
আবু জেহেল ভাবলো যেটা ভয় করছিলাম সেটাই হইলো, এখন যদি বলি পড়বো না তো বেটা বলবে তোকে তুলবো না, আর যদি ভাতিজা না তুলে পৃথিবীর কেউ তুলতে পারবে না। তো আবু জেহেল একটু চালাক মানুষ তো, বদমাসের একটু চালাক বেশি হয়। বলছে ভাতিজারে কথা দিলাম, অন্ধকার কুয়াতে কেমন করে পড়বো, তুলো, আমি গ্যারান্টি দিলাম পড়বোই পড়বো। আমার নবী বুঝে গেল ই বেটা সোজা হইবে না, একে তুইলে দিন হলে এমনি মরবে।
আমার নবী বলছেন চাচা গো, চাচা চিন্তা করিও না চাচা, চাচা গো চিন্তা করিও না, চাচা গো দেরি করিও না, তাড়াতাড়ি করে চাচা হাতখানা বাড়িয়ে দেন।
হাত বাড়াও। আবু জেহেল বলছে গোটা মক্কার রশিলে তুলতে পারে না, আর বেটা বলছে হাত বাড়াও, তার মানে ফের বেটা জাদু করছে। ফুইটা বলছে না, বললে তোকে তুলবেই না। তো যাকে হাত বাড়াইতে বসে বাহারিয়ে দি।
আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবা কুয়ার দিকে হাতটা বাড়িয়েছেন, আবু জেহেল হাতটা বাড়িয়েছেন বাবা। আমার আল্লাহ তাআলা আমার নবীর হাতকে লম্বা করে দিয়েছেন বাবা গো। আবু জেহেলের হাতখানা ধরে এত জোরে টান দিয়েছেন বাবা, টান দিয়ে আছাড় মেরে জমিনে ফেলে দিয়েছেন। আবু জেহেল গায়ের ধুলাগুলা ঝাড়ছেন। আমার নবী ভাবছেন একবার বলে দেখি চলেতে যাব। বলছেন চাচা, বলো কি হলো বাছা?
চাচা গো তুইলে তো দিলাম, এবার কলমা পড়ে হেলাও। বলছে ভাতিজা পড়তাম কিন্তু আর পড়া হইবে না। বলে কেন?
বলে ভাতিজা আজকে একটা আমি বিশাল বড় প্র্যাকটিস হলো, জানা হইলো। বলে কি? বলে ভাতিজা আমি জানতাম তোমার জাদু দুনিয়াতে চলে, আজকে বুঝা গেলাম তোমার জাদু অন্ধকার কুয়াতেও চলে।
তো কুত্তার দুম সোজা হবে ভাই? জীবনে হবে? একে যতক্ষণ না কাটবেন দুম থেকে সোজা হবে না।
একটা মাওলানা বলছে যে কুত্তার দুমকে সোজা করবে দশ হাজার টাকা। একটা লোক ভাবলো বাপরে দশ হাজার মৌলানার কাছে লিব, কুত্তার দুমকে সোজা করব। বাবা কুত্তাকে জিঞ্জিরে গাছের সঙ্গে বেঁধেছে, তার বিবিকে বলছে ওরে রহিমের মা দেরি করো না, সুজাপুর থেকে তেল নিয়ে আসে, কি করবে দুম সোজা করবো। বিবি স্বামী চলে গেছে, দু লিটার ডালদার তেল নিয়ে চলে আসলো। বলছে স্বামী কি করব তেল? বলছে বিবিরে তুমি এক ঘন্টা মলো, আমি এক ঘন্টা মলবো, হরফের করে মলবো, সারাদিন মলবো। বিবি একবার স্বামী একবার, বিবি একবার স্বামী একবার, সারাদিন মরেছে, সন্ধ্যার হইলো। স্বামী বলছে বিবি একবার ছেড়ে দেখো, যেমনই কুত্তার দমকে ছাড়ছে ঘুর সবই হইবে বাবা, কুত্তার দম সোজা হইবে না।
বেরাদার বন্ধুগণ, আবু জেহেল জীবনে সোজা হইত না ভাই, ও টেঁড়া টেঁড়াই থাকতো। বেরাদার বন্ধুগণ, বাবাজি আমার ভাইরা, এবার শেষের সময় একটা ঘটনা শুনেলেন বাবা। রাত্রি হয়ে গেল প্রায়, আগে মাগে সাড়ে বারোটা তাল মারছি কেন রে, সাড়ে বারোটা হইল ভাই, গলা চলে না, কত বলবো বুঝতে পারছেন। তবে কালকে যেহেতু আপনাদেরকে তো ফের জালসা শুনতেই হবে, আর কালকে শেষ ফাতেহা, শেষ দোয়া, খিচুড়ির ব্যবহার আপনাদেরকে আবার কি বলে বিরিয়ানির ব্যাপার আপনাদেরকে আছে, আবার খাইতে হবে আপনাদেরকে। তবে বেরাদার বন্ধুগণ, আমার ভাইরে বাবাজিরা, দেখেন একটা জিনিস আছে ভাই, নবীর জীবনী কখনো কেউ শেষ করতে পারবে না। আমার মতন হাজার হাজার তাফাজুল যদি জীবনী করে, জীবনী শেষ করা অসম্ভব, কেউ শেষ করতে পারবে না। কারণ ইসলামের ঘটনা যেগুলো আছে এগুলো যদি এক মাস বলা যায় তাও তো শেষ হবে না। তবে একটা খন্দকের যুদ্ধ যেহেতু একবার বলেছিল, মাত্র দশটা মিনিট বলবো ভাই, আপনারা বসবেন না ছেড়ে দেবো? বসবেন না? হ্যাঁ, একটা ছোট্ট ঘটনা বলে ইনশাল্লাহ হলে যে ছেড়ে দেবো। তবে বেরাদার শোনো।